Completing সেন্টেন্সের ধারাবাহিক ক্লাসে relative pronoun এর পরে কিভাবে বাক্যকে কমপ্লিট করতে হয় তার আলোচনায় আজকে সকলকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ সেলিম রেজা, তোমরা দেখছো Learner's Academy. চলো শুরু করা যাক। কথা বলা যাক relative pronoun নিয়ে। relative pronoun জিনিসটা কি? কতগুলো প্রোনাউন আছে যা বাক্যে কোনো নাউন অথবা প্রোনাউনের পরে বসে আগের ওই নাউন বা প্রোনাউন কি নির্দেশ করে। যেমন দেখো, it is I who dash am your teacher. It is I, এটা হলো আমি, হু যে, এম your teacher তোমার শিক্ষক। দেখো এইখানে হু আইকেই নির্দেশ করছে, আইকেই বোঝাচ্ছে বা আইয়েরই আরেকটা ভিন্ন পরিচয় হলো হু। তাই এই হুকে বলা হয় relative pronoun, কারণ কারণ সে কি করেছে, আগের আই শব্দটার সাথে একটা রিলেশন তৈরি করেছে বা একটা রিলেট করেছে। তাই এখানে হু হলো relative pronoun, আর relative pronoun ঠিক তার আগের যে নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে বা বোঝায় তাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। সেই হিসেবে আই হলো এখানে অ্যান্টিসিডেন্ট। মনে হয় বিষয়টা বুঝতে পেরেছো যে কতগুলো প্রোনাউন আছে যা কোনো নাউন অথবা প্রোনাউনের পরে বসে ওই আগের নাউন বা প্রোনাউনেরই ভিন্ন একটা পরিচয় বা তুলে ধরে বা তাকে নির্দেশ করে। এই প্রোনাউনগুলোকে বলা হয় relative pronoun. এবং relative pronoun ঠিক তার আগের যে শব্দটাকে নির্দেশ করে বা বোঝায় সেই শব্দটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। relative pronoun হিসেবে ব্যবহার হয় who, which, that, whose, whom ইত্যাদি। এই relative pronoun এর পরে বাক্যাংশ সম্পূর্ণ করতে হলে অ্যান্টিসিডেন্ট সম্পর্কে একটা কথা লিখতে হবে এবং উক্ত বাক্যাংশের ভার্বটি অ্যান্টিসিডেন্ট অনুসারে বসবে। খুব চমৎকার একটা কথা। দেখো, এই relative pronoun এর পরে যখন গ্যাপ দেওয়া থাকবে, তোমাকে কমপ্লিট করার জন্য বলা হবে, তখন তোমাকে কি করতে হবে, এই relative pronoun এর আগে যে অ্যান্টিসিডেন্টটা আছে এইটা সম্পর্কে, এই ব্যক্তি বা এই প্রোনাউনটা সম্পর্কে একটা বাক্য লিখতে হবে এবং পরের যে বাক্যটা লিখবে সেইটার ভার্ব এই রিলেট অ্যান্টিসিডেন্ট বা relative pronoun এর আগের শব্দটা অনুসারে নির্ধারণ করতে হবে। যেমন দেখো, it is I who dash, এইটা হলো আমি যে ড্যাশ, যে কি, অর্থাৎ I A I সম্পর্কে একটা কথা লিখতে হবে। তাহলে কি লেখা যেতে পারে, I am your teacher, এটা হলো আমি যে তোমাদের শিক্ষক। দেখো এখানে হু অনুসারে কিন্তু সাহায্যকারী ভার্ব বসানো হয়নি, বসানো হয়েছে আগের শব্দ আই অনুসারে। আই এর পরে কি হয়েছে, এম। তাহলে it is I who am your teacher.
আরেকটা উদাহরণ দেখো, I know the man who dash, আমি লোকটাকে চিনি যে ড্যাশ। তাহলে এখানে তোমাকে এমন একটা বাক্য লিখতে হবে যে বাক্যটা হবে the man সম্পর্কে। আমি লোকটাকে চিনি যে ড্যাশ, তাহলে যে কি করেছে, যে কি, যে গতকাল এখানে এসেছিল, ডাকু, এরকম এই যে কোনো কথা দিয়ে কমপ্লিট করা যেতে পারে। তাহলে আমরা লিখতে পারি কেম here yesterday, গতকাল এসেছিলেন। I know the man who came here yesterday, তাহলে এই the man সম্পর্কে আমরা বাক্য লিখলাম কেম here yesterday, গতকাল এসেছিলেন, অর্থাৎ আমি সেই লোকটাকে চিনি গতকাল যিনি এসেছিলেন। তারপরে দেখো হি টুক আ রুম, সে একটা কক্ষ নিয়েছিল, which dash, যেটি ছিল ড্যাশ। তাহলে এই কক্ষ সম্পর্কে আর রুম, এই রুম সম্পর্কে একটা কথা লিখতে হবে এবং পরের বাক্যাংশটা যে লিখবা সেটার ভার্বটা হবে এই এ রুমকে অনুসরণ করে। তাহলে আমরা কি লিখতে পারি, which was small, যেটি ছিল খুবই ছোট। তাহলে এইখানে room third person singular number হওয়ার কারণে আমরা কি ব্যবহার করেছি, ওয়াজ ব্যবহার করেছি। এবং এই রুম সম্পর্কে একটা কথা লিখেছি যে এটা কেমন ছিল, স্মল ছিল। এরকম অসংখ্য relative pronoun দিয়ে বাক্য কমপ্লিট করার জন্য তুমি এই পদ্ধতি অনুসরণ করবে এবং এইটা বোঝার পরে এই নিয়ম অনুসারে অসংখ্য বোর্ডে প্রশ্ন এসেছে, সেগুলো তুমি কমপ্লিট করবে। দেখো ঢাকা বোর্ড চব্বিশ সালের ডি নাম্বারে completing এর উপরে এই নিয়ম থেকে প্রশ্ন এসেছে। কুমিল্লা বোর্ড তেইশ সালের A number, B number, C number, D number, wow মাথায় নষ্ট। কুমিল্লা বোর্ড তেইশ, একটা নিয়ম থেকে চার চারটা completing sentence এসেছে। তারপরে দিনাজপুর বোর্ড তেইশের বি, ময়মনসিংহ তেইশের বি, এভাবে অনেকগুলো বোর্ডে এই এই নিয়মটা থেকে completing sentence এর প্রশ্ন এসেছে। অবশ্য অবশ্যই এক্সারসাইজ করবে এবং তোমাদের এক্সারসাইজগুলো আমাদের গ্রুপে সাবমিট করবে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের এই ক্লাস নিয়ে তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে কমেন্ট বক্সে জানাও এবং ভালো লাগলে একটা লাইক দেবে। আর যারা সাবস্ক্রাইব করোনি অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ধন্যবাদ সকলকে, টাটা।